প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে হনুমানজি দর্শন দিয়ে হনুমানজিকে প্রণাম করে এদিকে বাসি কাজ কিছুটা এগিয়ে গেছে, এদিকে বাকি আছে বাসি দুয়ারে জলটা দেয়া। তো বাইরে এসেছি বাসি দুয়ারে জলটা দিতে, তার আগে ভাবলাম বৃষ্টি ভেজার পরে প্রকৃতিটা নিজের চোখে ভালোভাবে একটু উপলব্ধি করে নিই। আর তাতে করে পায়রাগুলোকে ছেড়ে দিয়েছে, ওরা তো আনাগোনা করছে, দেখে যেন আরও চোখটা জুড়িয়ে যাচ্ছে। ওই যে পাখিগুলো ডানা মেলে আকাশে উড়ে যায়, তো দেখে মনে হয় পাখির মতন যদি দুটো আমাদেরও ডানা থাকতো তাহলে হয়তো আমরাও একটিবারের জন্য দূর আকাশে উড়িয়ে গিয়ে দেখতাম যে কেমন লাগে দূর আকাশটা। দূর থেকে দেখি আকাশটা এত সুন্দর লাগছে, তবে কাছে গেলে আরও কতটা সুন্দর লাগবে। ওই যে কথায় বলে না, দূর থেকে যদি কাশবন দেখা যায় সেই কাশবনটা কিন্তু দেখতে ঘন দেখা যায়, কিন্তু কাছে গিয়ে যখন দেখবে তখন দেখবে কিছুই নেই। তো আমার মনের কল্পনা কি সত্যি এমনটাই হবে জানি না, কতদূর কি হবে, তবে কল্পনা তো মানুষ করেই থাকে। মানুষ তো অনেক কিছুই করে, ভুল করে, অন্যায় করে, তাও কিন্তু মানুষ আবার সমস্তটাই শুধরে নেয়। আর কল্পনা করবে না মানুষ, তাই কখনো হয়? তো যাই হোক, সকালবেলা বাসি কাজকর্ম সেরে এখন বসেছি ফ্যানের নিচে। এদিকে ব্রাশ কলগেট নিয়েছি, আর এদিকে তো দেখলে এক গ্লাস জল খেয়ে নিলাম। সমস্ত বাসি কাজকর্মের পরে কিন্তু আমি এক গ্লাস জল খেয়ে নিই, যাতে করে আমার শরীরে কোনো রকম কোনো এনার্জি লস না হয়। কেননা যতটা শরীর থেকে জল বেরিয়ে যায় ততটা কিন্তু প্রয়োজন অনুযায়ী দিতে হয়। যেহেতু এখন বর্ষা ভিজা সকাল, সেজন্য কিন্তু ততটা পরিমাণে গরম লাগছিল না। আর বর্ষার দিনে দেখবে জল খেতে অতটা ভালোও লাগে না। তো যাই হোক, অল্প করে জল খেয়ে নিয়েছি মোটামুটি। তারপরে ফ্রেশ হয়ে এই যে এই ঘরটার জানলাটা খোলা হয়নি, তো এই জানলাটা দেখতে পেলে প্রথমে আমি পাখা দিয়ে ট্রাই করলাম, তো পারলাম না। আর একটাই অসুবিধা, এই ঘরের জানলাটা খুলতে গেলে যদি পাখা দিয়ে না পাও তাহলে ওই যে খাটের উপরে উঠে গিয়ে আবারও সেই লম্বা হয়ে গিয়ে তারপরে গিয়ে খুলতে হবে। অনেকটা ঝামেলা হয়ে যায় এই ঘরের জানলাটা খুলতে। তবে এবার ওই সাইডে যে জানলাটা আছে, পালিশ রয়েছে যে সাইডে দেখতে পাচ্ছ, ওই সাইডের জানলাটা তো একেবারে খোলার মতনই না, কেননা ওই সাইডের জানলাটা এখনও অবধি কাঠের আছে, তো ভেঙে চুরে দেখা গেল খুলে হাতেই পড়লো, সেজন্য ওই জানলাটা একেবারেই খোলা হয় না। তো ভবিষ্যতে ইচ্ছা আছে কিছুদিনের মধ্যে হয়তো ওই জানলাগুলো আমাদের ঘরে যেরকম শীটের জানলা আছে ওরকমটা বানিয়ে নেব।
তো দেখা যাক ঈশ্বর কবে সেই দিনটা দেয়। ঈশ্বর না চাইলে তো আমরা কোনো কিছুই করতে পারবো না। আমরা তো ঈশ্বরের কাছে যৎসামান্য তার হাতের পুতুল মাত্র। সে আমাদেরকে যেমনভাবে চালাবে আমরা তো ঠিক তেমনভাবেই চলবো। তো কর্ম করতে দিয়েছে সংসারে, আর এই সংসার তো সং নিয়েই সার। তো সেই সংসারটাকে তো সুন্দর করে ধরে বেঁধে রাখতেই হবে। যতটা খারাপ পরিস্থিতি হোক না কেন, তবুও কিন্তু সেই খারাপ পরিস্থিতিটাকে ঠিক একরকম কোনো না কোনো উপায়ে হাউস ওয়াইফরা ঠিক ম্যানেজ করেই নেয়। জানলাটা খারাপ আছে, জানলাটা খোলা যাচ্ছে না, তবুও কিন্তু একটা সুন্দর পর্দা দিয়ে ঘরের জানলাটাকে ডেকোরেশন করে রেখে দিয়েছি, যাতে করে পেছনে কি আছে না আছে বোঝাই যায় না। তো তারপরে ওই যে নিজের জন্য এক কাপ চা খেয়ে তারপরে নিজে একটু ভালো বেশ ফুরফুরে মেজাজ করে নিলাম। আর সকালবেলার এক কাপ চা আর বিস্কুট জানো তো আমাকে অনেকটা এনার্জি দেয়। আর এই এক কাপ চা বিস্কুট খেয়ে 2টো 2:30 পর্যন্ত কিন্তু আমি চলে যাব। ওদিকে দেখি কলপারে বাবু গেছে, তো আমি বললাম পেছনের গাছতলায় না আম পড়েছে, দেখ তো কেমন। তো আমগুলোর কিন্তু কালার সুন্দর, তোমরা দেখেছো ঝুড়িতে আমি মাঝে মাঝে দেখাই। কিন্তু কী হলো তো দুর্ভাগ্য একটাই, যে গাছ থেকে যদি দিনের বেলা কোনো আম পাই তো একটা আমও তো ভালো পাওয়া যায় না। আর রাত্রেবেলা করে যে কটা পড়ে, দেখা গেল যদি 10টা পড়ে তার থেকে হয়তো 5টা নেওয়া যায়, আর বাকি 5টা ফেলে দিতে হয়। ওই যে বাদুড়ে খায়, পাখিতে খায়, তো যেগুলো ঠোকরানো থাকে সেগুলো তো খাওয়াই যায় না। কোনো কোনো আম এমনও হয় 2-1 ঠোকর দিয়েছে, সেগুলোকেও কিন্তু ফেলে দিয়ে চলে আসি। ওই সারাদিন ভরে যে শালিক পাখি আসে, আরও অন্যান্য যেসব পাখি আসে, সমস্ত পাখিতে এবার সেই দিন ভরে খেতে থাকে। আর তারপরে এই যে সোজা চলে এসেছি একেবারে রান্নাঘরে। যেহেতু উনুনে রান্না করছি ওই জন্য তো উনুনটা একেবারে লেপে পুছে নিতে হবে। যেহেতু বাসি উনুনে না রান্না করা একদমই উচিত নয়। পাশের উনুনটাকে ভাবছি যে একটু লেপা পোছা করে নিয়েছি তো সে গতদিন আগে, তো ওইটাকেই জাল ধরাবো। কী বলতো, এই উনুনটা একেবারে দরজার মুখের কাছে, তো এখানে বসে বসে রান্না করতে না অনেকটা অসুবিধা হয়ে যায়। আমি নড়াচড়াও করতে পারি না, তারপরে আবার এর ভেতরে থাকে সাইকেলটা, তো এতটুকু জায়গার মধ্যে ঘুরে ঘুরে তো আমাকে রান্না করতে হয়। তাই ভেবেছি আজকের দিনটা অন্তত রান্না করি। গতকাল যাব ষষ্ঠীতে, তো ষষ্ঠীতে এসে তারপরে বাড়িতে এসে একেবারে ওই উনানটায় জাল ধরাবো। তবে জানো তো ছোটো উনানে জাল ধরিয়ে রান্না করা অনেকটা সুবিধা আছে। ছোটো উনুন তো একটা উনুনে আর অল্প অল্প রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর অল্প কাঠও লাগে। আর বড় উনুনটা যেহেতু বড়, সেখানে কিন্তু অনেকটা কাঠেরও দরকার হয়। আর ওই যে ওই উনুনটাই কিন্তু একবারে গুছিয়ে নিয়ে তারপরে রান্নায় বসতে হয়। আর ছোটো উনুনটাতে এক একটা করে রান্না করলে আর একটা একটা সবজি কাটলে কিন্তু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ চাল নিলাম, চালের কৌটো কিন্তু কখনো একেবারে উল্টে নিয়ে চাল নিতে নেই, এতে কিন্তু মা লক্ষ্মীর অপমান করা হয়। তার জন্য চালের কৌটোতে তুমি কাত করে ঢেলে নেবে, একেবারে ভুট করে দিয়ে কখনো ঢালবে না।
আর এটা কিন্তু আমার কথা না, এটা আমার দাদু ঠাকুমার আমলের থেকেই চলে আসে। তো মারা এখন বলে যে চালের তো কখনো ভুট করে নিতে নেই, তো সেটা শুনে শুনে আজও আমি অভ্যস্ত হয়ে গেছি। ওই জন্য দেখবে আমি যখন চাল নিই তখন কিন্তু একেবারে ভুট করি না, আমি ওই কাত করে আস্তে আস্তে করে সমস্ত চালটাই নিয়ে নিই। আর তারপরে ওই যে 3 মুষ্টি চাল না রাখতে পারলেও তুমি অন্তত এক মুষ্টি চাল রেখে দেবে। তো আগেকার দিনে কী করতো, আলাদা করে একটা কৌটো করতো কিংবা হাঁড়ি করতো, তাতে করে রেখে দিত। আর এখনকার দিনে তো আমরা সেটা করি না, এখন আমরা যে পাত্রেই খাই সেই পাত্রেই কিন্তু আবার রেখে দিই। ওই যে কথায় বলে না, তুমি যে পাত্রে খাও সেই পাত্রেই ছাদা করো, তো আমরা সেই পাত্রেই আবার জমানোর জন্য চেষ্টা করি। তবে কিন্তু জানি না কত দূর এগাতে পারি, তবে ওই যে বিশ্বাস একটা আছে যে চাল নেওয়ার পরে এক মুষ্টি চাল অন্তত চালের হাঁড়িতে তুলে রাখতে হয়। তো সেই রকমভাবে নিয়ম মেনে আমি আমার কাজগুলোকে করি। আর এতে কিন্তু আমার সংসারে কোনো রকম কোনো অভাবই নেই মা অন্নপূর্ণার আশীর্বাদে। আর এইভাবেই যেন সারাটা জীবন কেটে যেতে পারে তোমাদের সকলের আশীর্বাদে, সেই সাথে মায়ের আশীর্বাদে। আর এদিকে দেখো উনানের জালটা ধরিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু দেশলাই কাঠি একটাই ছিল, রিস্ক কতটা দেখতেই পাচ্ছ। উনানের জাল যে পারফেক্ট একবারে ধরে যাবে, যারা উনান জ্বালাও তারা কিন্তু জানো যে একবারে কিন্তু পারফেক্ট যে ধরে যায় তা কিন্তু নয়, লিভে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তবে আমার আজকে খুব লাকের ব্যাপার যে আমাকে ওই একটা দেশলাই কাঠি দিয়েই কিন্তু এই উনুনটাকে জ্বালিয়ে নিতে হবে। আর গ্যাস লাইট আনতে গেলে আমাকে ঠাকুর ঘরে ঢুকতে হবে। তবে এখন আর ঠাকুর ঘরে ঢুকবো না, যেহেতু অনেকটা কাজ করেছি, এখন গাটা ঘামা ভেজা আছে, তো এখন ঠাকুর ঘরে ঢোকা মানে একটা কেমন কেমন লাগে। আর তারপরে দেখো জাল ধরিয়েছি, এর মধ্যে ঝপঝপিয়ে বৃষ্টি এসেছে। আমি গেছিলাম আবার ওই ঘরে, এই যে বটি ছিল না, সবজি ছিল না, এগুলোকে ওই ঘর থেকে আনতে আনতে আনতেই আমি ভিজে গেছি। আর এদিকে দেখছি উনুনের জালটাও প্রায় লেবু লেবু ভাব, তো সেটাকে আবার ঠেলে টুলে ঠিকঠাক করে দিয়ে তারপরে এই যে সবজি কাটতে বসেছি। আর গতদিনের ভিডিওতে আমাকে জিজ্ঞাসা করেছিল শ্রাবণী মাইতি দিদি ভাই যে দিদিভাই তুমি জামাই ষষ্ঠীতে যাবে না? তো যাবো, সেটা তো আমি আগেই বললাম। আর কি বলতো, সেইভাবে আমাদের আগের মতো আর অত আনন্দ নেই। যতদিন আমার বাবা বেঁচে ছিল ততদিন জামাই ষষ্ঠী বলে একটা আনন্দ বোধ হতো, কিন্তু যবে থেকে বাবা চলে গেছে আমাদেরকে ছেড়ে, তবে থেকে যেন সেই জামাই ষষ্ঠীর আনন্দটা কোথায় হারিয়ে গেছে। তবে ওই যে গত বছর তো কোনো রকমভাবে পালিত হয়েছিল, এবছর মা বলেছে, কিন্তু এখন কতদূর কী হবে এখনও অবধি জানি না, তবে যাব। আর সেইভাবে আমাদের কোনো কেনাকাটা কোনো কিছুই নেই। মা দেখি মার যে জিনিসটা দরকার হবে মায়ের কাছে জেনে নেব, নিয়ে সেইভাবেই মাকে জিনিসটা দেব, যদি কিনা মায়ের কোনো জিনিস লাগে, তা না হলে মাকে কোনো কিছুই দেব না।
আর তারপরে দেখো এদিকে রান্না করব ডাল, আর এদিকে বড়ি তো দেখতে পেলে সরার উপরে আছে বড়ি, তোমার এই যে উচ্ছে, আলু, বেগুন, সজনে ডাঁটা আর কাঁচকলা দিয়ে একটা শুক্তো বানাবো। তো আজকে শুক্তোতে দুধ নেই, কোনো রকমভাবে আদা জিরে বাটা দিয়ে আর লাবানোর আগে একটু ঘি আর একটু মিষ্টি দিয়েই লাবিয়ে দেব। আর চলো রান্নাঘরের এই সবজি জোগাড় যন্ত্র করি, আর এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নামও নিয়ে নিই। লাবণী আদক, মা ছেলের স্বপ্ন, অমৃতা, আয়ুষী ব্লগ, সুস্মিতা, ছোট্ট পাখি থেকে দিদি ভাই, সীমা দাস, অভিজিৎ দে আইডি থেকে Priyanka, Suman Das, PG lifestyle, Naznin blog, Nusrat Jana, Nargis Rahman, Shrabani, Sourav, Razia Khan, গিন্নিশালা রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে যে চায়ের কালারটা তো সুন্দর হয়েছে। Thank you গো দিদিভাই চায়ের কালারটা সুন্দর বলার জন্য। মা চা করে, বাবা চা করে, তো তার মেয়ে হয়ে যদি চাটাই পারফেক্ট বানাতে না পারি তাহলে কি করে হয় বলো তো। আর কমেন্ট করেছিল সোমা গাঙ্গুলি দিদিভাই, শ্রেয়সী ব্লগ থেকে দিদিভাই। আর টুম্পাসানা দিদিভাই লিখেছে যে কদিন ফোনে রিচার্জ ছিল না তাই তোমার ভিডিও দেখতে পারিনি, তো আজ তোমার ভিডিও দেখছি। আর দিদিভাই তুমি যে হলুদের টিপ পরো সেটা শুকনো পরো নাকি সেটা জল দিয়ে ভিজিয়ে পরো? দেখো যেদিন যেরকম মনে হয় যে আজকে শুকনো পরবো তাহলে সেদিনকে শুকনো পরি, আর যেদিনকে মনে হয় যে না আজকে একটু জল দিয়ে গুলিয়ে পরবো তাহলে গুলিয়ে পরি। তবে কি বলতো হলুদের টিপটা শুকনো পরাই বেটার। তো আমার যেদিনকে মনে হয় যে আজকে আমার এই যে ঘেমে যাচ্ছি তখন কিন্তু আমি ওই কী করি একটু জল দিয়ে গুলিয়ে নিই, যাতে করে ওই যে ঘেমে গেলে তাড়াতাড়ি করে উঠে না যায়। আর কি বলতো হলুদ একটা পজিটিভ এনার্জি ক্রিয়েট করে, তো তার জন্য কিন্তু হলুদের টিপ পরা খুবই ভালো। তো যাই হোক আমি এখন রিসেন্টলি কিছুদিন পরছি না কোনো রকম অসুবিধার কারণে, তবে যখন আবার এই অসুবিধাটা কেটে যাবে তখন আবার ঠিক পরবো। আর মুক্তা রায় থেকে দিদিভাই আমাকে কমেন্ট করে লিখেছে, দিদিভাই ভিডিওটা খুব ভালো লাগছে, বাট আপনি কি জানেন না অনামিকা আঙুল দিয়ে সিঁদুর পরতে নেই? তবে কি জানো তো দিদিভাই, অনামিকা আঙুল দিয়ে সিঁদুর পরতে নেই আমি জানি, তবে মাঝে মাঝে কি হয় বলো তো তাড়াহুড়ো করতে গিয়ে ওই অনামিকা আঙুলটায় যখন সিঁদুর লেগে যায় তখন অনামিকা আঙুল দিয়েই সিঁদুরটা পরে নিই, নয়তো তর্জনী আর মধ্যমা দিয়েই বেশিরভাগ দিন আমি সিঁদুরটাই পরি। তো ওই যে মিস্টেকলি যখন হয়ে যায় তখন এই যে আপনাদের মতো দিদিভাইরা আছে তো আমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য, যাতে করে আর এরকম ভুলটা আমার কখনোই না হয়। তো thank you দিদিভাই এত মিষ্টি একটা কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো বৃষ্টি বর্ষা তো হয়েই চলেছে অবিরত, তার মধ্যে এখন আবার যাচ্ছি এ ঘর থেকে ও ঘরে। বৃষ্টি বর্ষার মধ্যে এ ঘর থেকে ও ঘরে কাজ করতে গেলে যে কতটা মাথায় হেডেক নিতে হয় সে শুধুমাত্র একটা আমাদের মতো গ্রামে থাকা গৃহবধূরাই জানে যে ঘর থেকে ও ঘরে যদি রান্নার সরঞ্জাম নিয়ে আসতে হয় তখন যেন তো শুধুমাত্র মাথার মধ্যে আর মনের মধ্যে একটাই চিন্তা হয় যে এই বুঝি পা পিছলে পড়ে গেলাম। আর আমাদের ওই যে দরজার সামনে দিয়ে যেহেতু সারা রাস্তা দিয়ে যত বৃষ্টির জল হয় সেই ধোয়ানিটা যায়, তাতে করে খুব পিছল হয়। আর যেই দেবে পা অমনি যদি স্লিপ হয়ে পড়ে যায় তাহলে হলো আর এক শ্বাস। আমি আজকে ঘর থেকে আবার একটা নতুন জুতো বার করেছি, বারবার করে আমি এই যে এ ঘর থেকে ও ঘরে যাচ্ছি তার জন্য। আর বাইরের যে জুতোটা পরতাম সেটা কিন্তু ওইখানেই ফেলানো আছে। আর এই যে বৃষ্টি তো আবার শুরু হয়েছে, তাই বলে কি আমার কাজ থেমে থাকলে চলবে? আমার কাজটা তো আমাকে করতে হবে এই বৃষ্টির বর্ষার মধ্যে। তবুও একটা মজা আছে রান্নার, জানো তো। এই যে ঘরে বাইরে একার হাতে সামলিয়ে কাজগুলোকে করি, তারপরে আবার দুটো বাচ্চা আছে, তাদের পেছনে যে চিল্লাতে হয় কতক্ষণ ধরে তা বলার নেই। ওরা ঠিক আমার রান্না হয়ে যাবে তারপরে গিয়ে রান্না মানে স্নান করতে যাবে, রান্না করতে যাবে বলছি সরি, স্নান করতে যাবে। যতবার বলবো যে তোরা আমার রান্না করার আগে স্নান করে নিবি, আমি এই যে রান্না করছি তার মধ্যে যদি স্নান করে নেয় তাহলে হয়। ওই যে ওদের কাছে যেতে হবে, ওদেরকে ধরে বেঁধে নিয়ে কলপাড়ে নিয়ে যেতে হবে, স্নান করিয়ে দিতে হবে, গায়ে এক মগ জল ঢেলে দিলে তারপরে গিয়ে ওরা নিজেদের মতো স্নান করে, তার আগে মোটামুটি রাজিই হয় না। আর এই যে দেখো ওই ঘর থেকে শিলনোড়ায় বেটে এনেছিলাম আদা জিরেটা, যেহেতু লোডশেডিং চলছে অল্প একটু মশলা ছিল, ওই জন্য কিন্তু অন্ধকারের মধ্যে দিয়ে এক ঘষা দিয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে এর মধ্যে মিস্টেক হয়ে গেল একটু দুধ, তবে একেবারে খারাপ হয়নি জল দিয়ে এইভাবে শুক্তোটা বানিয়েও। আর কমেন্ট করেছিল বাংলাদেশি ব্লগার থেকে একটা দিদিভাই, সে লিখেছে, দিদিভাই আজ প্রথম তোমার ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, আর তুমি এইভাবে আমাকেও সাপোর্ট করো। Thank you গো দিদিভাই এত মিষ্টি একটা কমেন্টের জন্য। তুমি আমাকে যেইভাবে তোমার পাশে পাওয়ার চেষ্টা করছো অবশ্যই আমি তোমার পাশে থাকবো। তবে কি বলতো, আমি অনেকেরই ভিডিও দেখি, তবে ওই যে ভিডিওর মধ্যে মহামূল্যবান যে সময়টা সেটা হচ্ছে একটা কমেন্টের, সেই সময়টাই জানো তো হয়ে ওঠে না। ভিডিও দেখে দেখা গেল চলে যায়, তাই বলে যে কমেন্ট করব সেই সময়টা যে আমি একদমই হাতে পাই না। আর এমনকি তোমরা যে আমাকে কমেন্ট করো তার যে রিপ্লাইটাও ঠিকঠাক টাইম মতন আমি দিতেও পারি না। আর কমেন্ট করেছিল দোলাল, সে লিখেছে যে আমি সিঁদুরের নিচে কিসের টিপ পরি। তুমি যদি এতক্ষণ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই বুঝতে পারবে, আমি অনেকবারই বলেছি। তো যাই হোক, এখনও আর একবার বলছি, এই যে সিঁদুরের নিচে কিন্তু আমি হলুদের টিপ পরি। তবে গত কয়েকদিন ধরে সিঁদুরের নিচে হলুদের টিপটা পরছি না কোনো রকম অসুবিধার কারণে। তবে যখন আবার এই অসুবিধাটা ঠিক হয়ে যাবে তখন আবার হলুদের টিপটা পরবো। হলুদ যেহেতু আমাদের শুক্রকে অ্যাক্টিভেট করে, তার জন্য কিন্তু হলুদ একেবারে শুভ মানা হয়। তার জন্য যখন তখন হলুদের টিপ কিন্তু পরা যায় না। কোনো রকম শারীরিক যদি অসুবিধা থাকে তাহলে কিন্তু কখনোই হলুদের টিপ পরবে না। হলুদের টিপ খুবই একটা শুভ বলে মানা হয়। তো যাই হোক, তারপরে এই যে সংসারে ঘরে যাতে করে একটা পজিটিভ টিপস আনে তার জন্য কিন্তু আমি প্রায়শই এই কাজটা করে থাকি। গাছ থেকে কিছুটা ফুল নিয়ে এসেছি নয়নতারা, আর তার সঙ্গে একটা বেলি ফুল যেটা সুবাস ছড়াবে।
এইটা যে করে রাখলে মানে গৃহে কতটা পজিটিভ এনার্জি ছড়ায় সেটা শুধুমাত্র ওই যে পজিটিভ এনার্জি ছড়াবে সেই জানবে। কেননা আমি তো আর বলতে পারবো না যে কতটা পজিটিভ এনার্জি ছড়ায়, আমি শুধুমাত্র বলতে পারবো হ্যাঁ আমাদের মধ্যে পজিটিভিটি দেয়। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমি সকলের ভাত বেড়ে রেখে এসেছি, ওদিকে সকলে খাওয়া দাওয়া করছে, আর আমি এদিকে চলে এসেছি গোপালবাবুকে সেবা দিতে। তো এই যে গোপালবাবুকে এখন স্নান করিয়ে দিলাম, ফুল জল তুলসী দিয়ে ভালো করে। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনাচ আশিস ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে গোপালবাবুর সেবা, মানে সেবা বলছি, স্নান করানো হয়ে গেল। এখন গোপালবাবুকে সুন্দর একটা জামা পরিয়ে এই যে বসিয়ে দিলাম। আর এখন এই যে গোপালবাবুকে একটু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেব। আর ও হ্যাঁ, হঠাৎ মনে পড়লো একটা দিদিভাই আমাকে বলেছিল যে তুমি ঠাকুর পুজো কেন দাও না। তো আমাদের এক রিলেটিভ অনেক দূর সম্পর্কে, সে মারা গেছে, তার জন্য ঠাকুর পুজো দিচ্ছি না। তবে গোপাল তো, গোপালকে সেবা দেওয়াই যায়, তা বলে কোনো রকম আরতি করা যায় না। আর এই কাজটা কিন্তু আমার গুরুদেবের আদেশ অনুসারেই করি। তাহলে চলো বন্ধুরা, আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।